কোরআনের সংস্পর্শে যারা থাকবে তাদেরকে সম্মানিত করবেন কে?
কোরআনের সংস্পর্শে যারা থাকবে তাদেরকে সম্মানিত করবেন কে?
কোরআনের সংস্পর্শে থাকলে।
কোরআনের সংস্পর্শে এই
পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তার মায়ের বড় ইচ্ছা সন্তানটাকে পবিত্র কোরআনুল কারীমের হাফেজ বানাবে, পবিত্র কোরআনুল কারীমের তিনি খাদেম বানাবে।
তার মায়ের বড় ইচ্ছা সন্তানটাকে পবিত্র কোরআনুল কারীমের হাফেজ বানাবে, পবিত্র কোরআনুল কারীমের খাদেম বানাবে।
তিনি সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে হাতে করে নেওয়ার পরে মসজিদের ইমামের কাছে চলে আসলেন, হুজুরের কাছে চলে আসেন।
তিনি সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে হাতে করে নেওয়ার পরে মসজিদের ইমামের কাছে চলে আসলেন, হুজুরের কাছে চলে আসেন, ও হুজুর, আমার সন্তান আব্দুল কাদেরকে আপনার কাছে আমি নিয়ে আসলাম, আমার সন্তান আজও পর্যন্ত কোথাও একটা হরফ তেলাওয়াত করে নাই।
ও হুজুর, আমার সন্তান আব্দুল কাদেরকে আপনার কাছে আমি নিয়ে আসলাম, আমার সন্তান আজও পর্যন্ত কোথাও একটা হরফ তেলাওয়াত করে নাই। আজকে আপনার কাছে প্রথমে আমি দিয়ে গেলাম, আমার সন্তান কোরআনের হাফেজ না হওয়া পর্যন্ত আমি মা আমার সন্তান আব্দুল কাদেরকে আমি নিয়ে যাব না।
আজকে আপনার কাছে প্রথমে আমি দিয়ে গেলাম, আমার সন্তান কোরআনের হাফেজ না হওয়া পর্যন্ত আমি মা আমার সন্তান আব্দুল কাদেরকে আমি নিয়ে যাব না।
আপনি আমার বাচ্চাকে কোরআন শিক্ষা দেন, কোরআনের হাফেজ আপনি বানায় দেওয়ার জন্য চেষ্টা করেন।
আপনি আমার বাচ্চাকে কোরআন শিক্ষা দেন, কোরআনের হাফেজ আপনি বানায় দেওয়ার জন্য চেষ্টা করেন।
মা সন্তানটাকে রেখে চলে আসলেন।
মা সন্তানটাকে রেখে চলে আসলেন।
হুজুর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে তিনি ধরলেন।
হুজুর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে তিনি ধরলেন।
ধরার পরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ থেকে শুরু করে সূরায়ে ফাতিহা সুন্দরভাবে মাশক করে দিলেন।
ধরার পরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ থেকে শুরু করে সূরায়ে ফাতিহা সুন্দরভাবে মাশক করে দিলেন।
দেওয়ার পর পর এবার বলতেছে, ও বাচ্চারে আব্দুল কাদের জিলানী, তোমাকে যতটুকু আমি শিক্ষা দিয়েছি, যতটুকু তোমাকে আমি মাশক করে দিয়েছি, এই মুহূর্তে তুমি একটু বলার চেষ্টা করো তো।
দেওয়ার পর পর এবার বলতেছে, ও বাচ্চারে আব্দুল কাদের জিলানী, তোমাকে যতটুকু আমি শিক্ষা দিয়েছি, যতটুকু তোমাকে আমি মাশক করে দিয়েছি, এই মুহূর্তে তুমি একটু বলার চেষ্টা করো।
সঙ্গে সঙ্গে বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ তিনি তেলাওয়াত করলেন।
সঙ্গে সঙ্গে বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ তিনি তেলাওয়াত করলেন।
তেলাওয়াত করতে করতে এক নয় দুই নয়, তিনি গোটা 18টি পারা তিনি তেলাওয়াত করে ফেলেছেন।
তেলাওয়াত করতে করতে এক নয় দুই নয়, তিনি গোটা 18টি পারা তেলাওয়াত করে ফেলেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি তার মা বলে গিয়েছে, হুজুর আমার সন্তান কোথাও এখনো পর্যন্ত একটা হরফ পড়ে নাই, আর আমার সন্তান আপনার কাছে দিয়ে যাচ্ছি, হাফেজ না হওয়া পর্যন্ত আমি নিয়ে যাব না।
আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি তার মা বলে গিয়েছে, হুজুর আমার সন্তান কোথাও এখনো পর্যন্ত একটা হরফ পড়ে নাই, আর আমার সন্তান আপনাকে দিয়ে যাচ্ছি, হাফেজ না হওয়া পর্যন্ত আমি নিয়ে যাব না।
হুজুর আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এর মা তো বলে গেল একটা হরফ পড়ে নাই, তাহলে কিভাবে এই বাচ্চা, আমি তাকে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সূরা ফাতিহা শিক্ষা দিয়েছি, এই বান্দা, এই ছোট্ট বালক যদি অন্য কোথাও যদি না পড়ে, যদি অন্য কোথাও মাদ্রাসায় যদি না পড়ে, এই বাচ্চা কি একটানা 18 পড়া কি পড়া কি সম্ভব?
হুজুর আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এর মা তো বলে গেল একটা হরফ পড়ে নাই, তাহলে কিভাবে এই বাচ্চা, আমি তাকে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সূরা ফাতিহা শিক্ষা দিয়েছি, এই বান্দা, এই ছোট্ট বালক যদি অন্য কোথাও যদি না পড়ে, যদি অন্য কোথাও মাদ্রাসায় যদি না পড়ে, এই বাচ্চাকে একটানা 18 পড়া কি সম্ভব?
সবাই বলেন সম্ভব?
সবাই বলেন সম্ভব?
সম্ভব নয়। হুজুর বড় আশ্চর্য হয়ে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মাকে ডাক দিলেন।
সম্ভব নয়। হুজুর বড় আশ্চর্য হয়ে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মাকে ডাক দিলেন।
আসলেন, আসার পরে বলতেছে, ও আব্দুল কাদের জিলানীর মা, আপনি তো আমাকে বলেছেন আপনার সন্তানকে আজও পর্যন্ত কোথাও আপনি কোরআন শিক্ষা দেন নাই, আজকে আপনার সন্তান কিভাবে গোটা 18টি পারা তেলাওয়াত করেছে আমি আগে এইটা জানতে চাই।
আসলেন, আসার পরে বলতেছে, ও আব্দুল কাদের জিলানীর মা, আপনি তো আমাকে বলেছেন আপনার সন্তানকে আজও পর্যন্ত কোথাও আপনি কোরআন শিক্ষা দেন নাই, আজকে আপনার সন্তান কিভাবে গোটা 18টি পারা তেলাওয়াত করেছে, আমি আগে এইটা জানতে চাই।
আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহর মা ডাক দিয়ে বললেন, হুজুর বিশ্বাস করেন আমি আপনাকে মিথ্যা কথা বলি নাই।
আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মা ডাক দিয়ে বললেন, হুজুর বিশ্বাস করেন আমি আপনাকে মিথ্যা কথা বলি নাই, আমার সন্তানকে আমি আজও পর্যন্ত কোথাও কোরআন শিক্ষা দিতে দেই নাই, আমি দেই নাই, আপনার কাছে আমি শুরুতে নিয়ে আসছি, কিন্তু জানি না কিভাবে আমার সন্তান গোটা 18টি পারা তেলাওয়াত করেছে আমি জানি না।
আমার সন্তানকে আমি আজও পর্যন্ত কোথাও কোরআন শিক্ষা দিতে দেই নাই, আমি দেই নাই, আপনার কাছে আমি শুরুতে নিয়ে আসছি, কিন্তু জানি না কিভাবে আমার সন্তান গোটা 18টি পারা তেলাওয়াত করেছে আমি জানি না। কিন্তু আমার একটি আমল আমি করতাম, আমার সন্তান যখন আমার রেহেমের ভিতরে ছিল, আমি আমার সন্তানকে রেহেমের ভিতরে রাখার পরে আল্লাহর কালাম সর্বসময় আমি তেলাওয়াত করতাম, আমি কাজ করতাম তেলাওয়াত করতাম, আমি রান্না করতাম তেলাওয়াত করতাম, হাঁটতাম চলতে ফিরতে আমি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতাম।
কিন্তু আমার একটি আমল আমি করতাম, আমার সন্তান যখন আমার রেহেমের ভিতরে ছিল, আমি আমার সন্তানকে রেহেমের ভিতরে রাখার পরে আল্লাহর কালাম সর্বসময় আমি তেলাওয়াত করতাম, আমি কাজ করতাম তেলাওয়াত করতাম, আমি রান্না করতাম তেলাওয়াত করতাম, হাঁটতাম চলতে ফিরতে আমি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতাম।
আমি গোটা 18টি পারা তেলাওয়াত আমি করেছি, মনে হয় আমার সন্তান আমার রেহেমের ভিতরে থেকে কোরআন শুনেছে, যার কারণে পবিত্র কোরআনুল কারীম সে পড়তে পেরেছে।
আমি গোটা 18টি পারা তেলাওয়াত আমি করেছি, মনে হয় আমার সন্তান আমার রেহেমের ভিতরে থেকে কোরআন শুনেছে, যার কারণে পবিত্র কোরআনুল কারীম।